হলুদ রং আমার ভীষণ প্রিয়, তবে হলুদ রঙে আমাকে কতটা মানায় তা আজকে ভিডিও দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু কাশফুলের সিজন অলরেডি চলেই যাচ্ছে, এর মধ্যে যদি একটু কাশফুলে পড়ন্ত বিকেলে ঘুরতেই না যাই তাহলে কি হয় বলেন? আর সেই সাথে একটু নৌকা ভ্রমণ তো আছেই। হোক সেটা সমুদ্র, হোক সেটা নদী, আমার এই দুইটাই অনেক বেশি ভালো লাগে। মোট কথা বলতে গেলে প্রকৃতির যত কাছে যাই ততই আমার মনটা যেন আনন্দে ভরে যায়। যদিও ওইদিন মনটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্যই এই ভদ্রলোক আমাকে একটু মন ভালো করার চেষ্টা করছিল আর বলতেছিল যে কাশফুল তো শেষই হয়ে যাচ্ছে, কাশফুলের সাথে ছবি তুলবা না? তো সে বায়না করেছিল চলো শাড়ি পরে তোমাকে আজকে নিয়ে যাই, বাট সেদিন আর শাড়ি পরার ইচ্ছা ছিল না, ওই যে মনটা একটু খারাপ ছিল। তাই ভাবলাম প্রিয় রঙের একটা ড্রেস পরি, হয়তোবা মনটা ভালো লাগবে। আর এই মানে টপসটা আমার ডাবল প্রিয়, কারণ হচ্ছে গিয়ে একে তো আমার পছন্দের রং, দ্বিতীয়ত আমার খুব কাছের একটা ক্লোজ ফ্রেন্ড আমাকে গিফট করেছে। যদিও এটা অনেক দিন আগের, বাট এখনও আমি এটাকে যত্ন করে রেখে দিছি এবং বছর 6 মাসে খুব বুঝে শুনে আর কি মাঝে মধ্যে পরি, যাতে নষ্ট না হয়। আর আমার বডি ফিটনেস যেহেতু সবসময় মোটামুটি একই রকম থাকে 19-20, তার কারণে হয় কি আমি একই ড্রেস অনেক দিন রেখেও পরতে পারি, সমস্যা হয় না। আবার অনেকের হয় যে অনেক বেশি হেলদি হয়ে যায়, তখন কিন্তু নতুন নতুন ড্রেসগুলো সে পরতে পারে না। বাট আমার ক্ষেত্রে এই সমস্যাটা হয় না। আমি যে কোনো ড্রেসে, যে কোনো বয়সের ড্রেসে আমি এখনও ফিট হয়ে যাই আর কি, মাশাআল্লাহ। যদিও কাশফুলের সাথে ছবি তোলার জন্য দিয়াবাড়ি যাওয়াটা বেস্ট, তবে আজকে দিয়াবাড়ি যাওয়ার প্ল্যানটা করিনি। ভাবলাম যে নদীতে একটু নৌকায় করে ঘুরবো, আর সেই সাথে নদীর পাড়ে তো কোথাও না কোথাও কাশফুলের বাগান পেয়েই যাব, বা কাশফুলের বন যেটাই বলেন না কেন। আর এখন যেহেতু আসলে বর্ষাকাল, যার কারণে নদীর পানিও কিন্তু একদম পরিষ্কার, মানে আগে যেরকম একদম শীতের মধ্যে গন্ধ থাকে তারপরে কালো হয়ে যায় সেরকম থাকে না। তো ওয়েদারটা বেশ ভালো লাগছিল, একটু গরম ছিল, তবে তারপরেও সবকিছু মিলিয়ে ভালোই ছিল। আর আমরা ঘুরে আসার পরেই হচ্ছে প্রচুর বৃষ্টি নেমেছিল, এই জন্যই হয়তো ওই টাইমটা একটু গরম বেশি ছিল। তবে ওইদিন আবার ঘন্টা চুক্তিতে পার্সোনাল নৌকা নিয়ে ঘুরতেও ইচ্ছে হয়নি, তাই জাস্ট আমরা নদীর এপার থেকে ওপারই নৌকায় করে গিয়েছিলাম। ভাবলাম সেই সাথে নদীতেও ঘোরা হবে এবং ওপারে যেহেতু আমরা কাশফুল দেখেছি, কাশফুলের এরিয়াটাও ঘুরে আসব। আর এই দেখেন তালগাছ, তালগাছে নাকি ভূত থাকে বা শয়তান থাকে, আসলে কি তাই? সত্যি কথা আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। কাশফুলের সাথে যদি একদম সুন্দর টাইমিংয়ে ছবি তুলতে চান তাহলে একটু মানে দিনের আলো বেশি থাকতে থাকতে বের হওয়াই ভালো। ধরেন 3:30 4টার মধ্যে যদি আপনি কাশফুলের বনে যেতে পারেন তাহলে ছবি খুবই সুন্দর আসে। বাট আমরা একদমই পড়ন্ত বিকেলে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সূর্য মামা ডুবি ডুবি করছে এবং কিছুক্ষণের মধ্যে সে ডুবেও গিয়েছে আমরা ওখানে যেতে যেতে।
তো কাশফুলের মেন যে জায়গাটা, ওই জায়গায় যেতে হলে অনেকখানি হেঁটে আমাদের ঘুরে যেতে হবে। আর ততক্ষণে হচ্ছে গিয়ে পুরো সন্ধ্যা হয়ে যাবে। সেই জন্য আর সন্ধ্যাবেলা এই কাশফুলের বনে যাওয়ার রিস্কটা নেইনি। তাই দূর থেকেই আমরা কাশফুল একটু দেখছিলাম। আর সেই ভদ্রলোক আমাকে একটা কাশফুল এনেও দিল। তো সিলেটে থাকতেও কিন্তু প্রতি বছরই কাশফুলের বনে যাওয়া হতো, শাড়ি পরে ছবি তোলা হতো। তবে এবার যেহেতু বাড়িতে চলে গিয়েছিলাম, ওই টাইমটায় ওখানেই ছিলাম। আগেও যাওয়া হয়নি আর পরে যাব চিন্তা করে মানে সবকিছু মিলিয়ে একটু দেরি হয়ে গেছে। আর বরাবরই যেটা হয়, কাশফুলের সাথে যখনই আমরা ছবি তুলতে যাই একেবারে ঠিক সময় যাই না। সবসময় লেট করে যাই আর না হলে একটু বেশি আগে চলে যাই। আর এখানে ভদ্রলোককে বলতেছিলাম, মেয়েদের হাতে একটা কাশফুল দাও, দেখো তারা কি খুশি হয়ে যায়। কিন্তু সেই কাশফুল যখন শুকিয়ে ফুল ঝাড়ু হয়ে যায় তখন কিন্তু আর সেটা হাতে ধরা দিলে মেয়েরা মোটেও পছন্দ করে না। এটাই হচ্ছে স্থান, কাল, পাত্রভেদে সময়ের <laughs> প্রেক্ষাপটে একটা জিনিসের পরিবর্তন। তো যেই জিনিসটা মানে শুকনা থাকা অবস্থায় ভালো লাগে না, কিন্তু সেই জিনিসটা তরতাজা থাকা অবস্থায় কিন্তু অনেক বেশি প্রিয় হয় এবং সেই কাশফুল জড়িয়ে ধরে মানুষ ছবিও তোলে। কিন্তু ঝাড়ু কেউ হাতে নিয়ে ঝাড় দিতেও মনে হয় যে কষ্ট হয়, ছবি তোলা তো দূরের কথা। যাই হোক, মজা করতেছিলাম। মজা করতে, করতে আমাদের ওখানে একটু সময় ঘোরাঘুরি শেষ। এখন আবার আমরা এপারে চলে আসতেছি, কারণ আমরা তো ওপারে বেড়াইতে গেছিলাম। আর সেই সাথে আপনারা কিন্তু বলবেন ইয়েলো কালারের ড্রেস আমাকে কেমন লাগতেছে। আমার কাছে তো অনেকদিন পরে ভালোই লাগতেছিল। আর এই রংটা আমার এমনি অনেক বেশি ভালো লাগে। হলুদ কালার যারা পছন্দ করে তারা নাকি অনেক বেশি পজিটিভ মানুষ হয়। আমি জানি না আমার ভেতরে পজিটিভিটি কতটুকু আছে। বাট তারপরেও আমার কাছে এই রংটা অনেক বেশি ভালোও লাগে, স্নিগ্ধ লাগে। তো নদীর পানি দেখে মনে হচ্ছিল একদিন এখানে সপরিবারে চলে আসব গোসল করতে, কারণ এত সুন্দর পানি ছিল। আবার ভয়ও লাগতেছিল, কারণ বর্ষাকালে তো নদী ভরে একেবারে টইটুম্বুর হয়ে যায়। যদিও বর্ষার সিজন তো শেষ হয়ে গিয়েছে, বাট কিছুদিনের মধ্যে হয়তো আরও আস্তে, আস্তে পানি কমে যাবে। আর এত সুন্দর একটা হচ্ছে গিয়ে লাল আভা হয়েছিল, এটা কিন্তু শরৎকালেই বেশি দেখা যায়। অন্য সময় কিন্তু আকাশ মানে এত বেশি দিনের বেলাও মানে নীল বর্ণ ধারণ করে না এবং যখন সূর্য ডুবে বা ডুবে যাবে এই সময়টা এত বেশি লাল আভাও ধারণ করে না। শরতের আকাশ কিন্তু সবসময় অনেক বেশি সুন্দর। আর শরতের আকাশ সবচেয়ে বেশি সুন্দর বলেই হয়তো অনেক কবি এই শরতের আকাশ, কাশফুল নিয়ে অনেক কিছুই লিখে গিয়েছে বা শরৎকাল নিয়ে। তো যাই হোক, একটা কাশফুল সাথে একটা ঘাসফুল ২ টা হাতে নিয়ে এবার আমাদের ঘোরাঘুরি শেষ, বাসার উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। আপনাদের সাথেও দেখা হবে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। টাটা।